আজ কোল্ড কফি বানাবো, তো ডিপার্টমেন্টে গিয়েছিলাম, যেটা যেটা প্রয়োজনীয় সেটা সেটা এনে নিয়েছি। তো এগুলো সমস্ত কিছুই লাগবে। মিল্কটা দিয়ে দিব আগে, এটা আইস হয়ে গেছে, আইসটা হলে বেশি ভালো হবে। কফি মিক্সটা দিয়ে দিব। আপনারা চাইলে নর্মাল কফিও দিতে পারেন, এর ভিতরে চিনি দুধ সব মিক্সড করা। মালয়েশিয়া থেকে একজন নিয়ে আসছে, তো আমি এইটাই ইউজ করতেছি, গিফট করছে একজন। দুইটা দিয়ে দিব, 2 চামচ চিনি দিয়ে দিব। এখন আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশি করতে পারেন। এটা ব্লেন্ড করে দিব। তো এখন ব্লেন্ড করে নিয়ে আসি, পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। 4টা ডোরিও বিস্কুট দিয়ে দিছি, এখন এটা ভালোভাবে ব্লেন্ড করে নিব। একটা দেখিয়ে দিই, বাইরের মতন করে একটু করার চেষ্টা করতেছি। সিরাপ উপর থেকে একটু দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। হোয়াইট চকলেট চিপসগুলো দিয়ে দিব। ওয়েফার তো কমপ্লিট। কেমন লাগছে? কোল্ড কফি বানাইলাম, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ঠান্ডার সময়, এখন তো একটু একটু ঠান্ডা পড়ছে, গরমের সময় যদি এটা হইতো আর কিছু লাগতো না। বাইরে থেকে এসে এরকম একটা ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খেলে মনটা এমনিই জুড়িয়ে যাবে।